চলো, আচ্ছা, আমরা বাইরে গিয়ে করি। আচ্ছা, আপনি একটু বলেন তো, যখন পুলিশের কাছে তাকে হ্যান্ড ওভার করা হয়েছে, তখন পুলিশ কি বলছে আসলে, থানার ওসি কি বলছে?
সম্মানিত দেশবাসী, গতকাল যখন রইসউদ্দিনকে এইভাবে নির্যাতন করা হয়েছে, আমি বিকাল 3টায় ফোন পেয়েছি। পাওয়ার পরে আমি আমার রইসের বোন জামাই ফারুক, ওকে ফোন দিলাম যে, "ফারুক, ওর যে কোনো ভাবে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হোক।" তো বলছে ওরে কোর্টে নিয়ে যাচ্ছে। তার মানে ওর যে অবস্থা, ওকে ট্রিটমেন্ট প্রয়োজন। কিন্তু ওর ট্রিটমেন্ট হয় নাই, যাইতে যাইতে ওকে হাজত পর্যন্ত, জেলখানা পর্যন্ত নেওয়া হইলো। আজকে সকালে যখন আসলাম, ওসি সাহেবের রুমে আমরা যখন বসলাম, ওসি সাহেব 1.5 ঘন্টা দেরি করে আসছে। আসার পরে আমরা যখন বসলাম, ওসি সাহেব বললো, "উনি দোষী, উনার, আমার সন্তান যদি হতো তাহলে আমি নিজে মেরে ফেলতাম, আমার সন্তান হলে।" তা আমি বললাম যে তাহলে আমরা যদি আবার মারি তাহলে কি অবস্থাটা হবে? এটাই মব জাস্টিস। আইন হাতে যারা তুলে নিয়েছে তাদের বিচার হইতে হবে। ওসি সাহেব তার বলছে যে একটু রক্ত পড়েছে, আমরা ফেসবুকে দেখেছি তার রক্তাক্ত পুরা জামা, আর উনি বলতেছে অল্প একটু রক্ত পড়েছে। এইটার নাম যদি ওসি সাহেব যদি এই কথা বলে, তাহলে বিচার প্রক্রিয়ায় আমরা কোনো স্বচ্ছতা পাবো না। আমরা বলছি বুকের ব্যথা, আপনি কোন হাসপাতালে ট্রিটমেন্ট নিয়ে দিয়েছেন? বা থানা সদর হাসপাতালে, সদর হাসপাতালে পাঠাইছেন কেন? বুক, উনি বলছে অভিনয় করে, উনি আবার কোরআনের আয়াত দিয়ে তাকে বুঝাইতে গেছে। একটা মানুষকে যখন বিপদগ্রস্ত অবস্থায় বুঝাইতে যায়, তিনি সারা দিন না খাওয়া ছিল, উনাকে একটা ফ্যানের ব্যবস্থা পর্যন্ত করা হয় না। এমন রক্ত ঝরার পরও থানার ভিতরে তার কোনো ফ্যানের ব্যবস্থা করা হয় না।
তাহলে বোঝা যাচ্ছে একটা থানার ওসি কি দোষ, এই চুপ থাকেন, একটা থানার ওসি কি আদালতের তদন্ত ছাড়া, বিচার ছাড়া কে দোষী কে দোষী না, এই কথা বলার অধিকার রাখে? ওসি কি বলতে পারে যে আমি আমার সন্তান হলে আমি মেরে ফেলতাম? আপনার সন্তান হইলে আপনি আপনার সন্তানের বিচার আপনি করবেন, আরেকজনের সন্তানকে কিছু করার অধিকার আপনার নাই। আইন হাতে তুলে নেওয়ার অধিকার একজন ওসি সাহেবের নাই। এখানে আমাদের মনে হয় আমাদের ভাইয়ের মা আছে না? মাকে বলেন তো আপনার সন্তানের সাথে কি করছে, এদিকে আসেন, বলেন। এই, এটা দিয়ে, হ্যাঁ, বলেন, ধরেন, এটা মুখের সামনে ধরেন, বলেন।
আমার সন্তানের সাথে
নির্ভয়ে বলবেন, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
আমরা আছি।
গোটা দেশের মানুষ আপনার সাথে আছে, বলেন।
আমার সন্তানের সাথে হেন থেকে নিয়ে আসে, হেন থেকে যাওয়ার পরে যাইয়া দেখি আমার সন্তানের পুলিশের গাড়ির মধ্যে উঠায় রাখছে। রাখার পরে আমরা শুনছি 9টার সময়, 9টার পরে আমরা গেছি, জামাই গেছে, আমার বউ গেছে, আমি গেছি, আমার নাতিনটা গেছে, সেইখানে আমারে ধইরা ফেলাইছে। ধরার পরে আমার নাতিনটারও মারছে। হ্যাঁ, আমার নাতিনটা।
কে মারছে? কে মারছে?
ওইখানের মহিলারা।
ওইখানের মহিলারা মারছে?
ওইখানের মহিলা।
মারছে?
ওই যে যায় কইছে, আমার নাতিনও কইছে, ছোট মাইয়াও কইছে, এয়াও কইছে যে আমার মামার মোবাইল দেখো, মোবাইল দেন। এইটা কইছে, কয় তুই তোর, ওইটা কি তোর কি হয়? কয় মামা, কয় তোর মামারও তো গাড়াইছি, তোরও গাড়াই।
ওখানে কয়জন ছিল?
ওইখানে প্রচুর মানুষ আছিল, এর থেকে বেশি আছিল।
10-12 জন ছিল?
না, বহু, বহু মানুষ, শত শত মানুষ।
আচ্ছা, যাই হোক, আপনারা যখন অসুস্থ অবস্থায় থানায় নিয়ে আসছেন, এরপর থানার ওসি আপনাদের সাথে কি বলছে বলেন?
ওসি বলছে, এইখানে পুলিশেরা তো আমগরে ভিতরে যাইতে দেয় নাই।
হ্যাঁ।
পোলারে নিয়ে গেছে, ওই রুমটায় বসাইছে, ওই রুম থেকে সেই রুমটায় নিয়ে গেছে।
সন্তানকে
শুনে শুনে ওই রুমটাই নিয়ে গেছে।
বলেন, শেষ করতে দেন।
ওই রুমে নিয়ে যাওয়ার পরে ওখানে গেছে, খালি মাথায় গেছে আমার বুকের ব্যথা। তা আমার বউ গেছে, কয় তাইলে কি হয়েছে? আমার বুকের ব্যথা করে। তা আমি আবার পাশে খাড়া, আমি তো মাথাটায় হাত দিয়ে বলান দেবো, আমার এতটুকু করতে দেন নাকি পুলিশ আমার ঘর থেকে বাইরে দিছে।
পুলিশ থাকতে দেয় নাই?
না, থাকতে দেয় নাই, থাকতে দেয় নাই। হের পরে
আপনি কি হন? আপনি এদিকে আসেন, এদিকে আসেন, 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 আসেন।
ওই পাথর থাকতে দেয় নাই,
হ্যাঁ
ওই থাকতে দেয় নাই। না থাকার সত্ত্বে আমার পোলার এই যে এখান একটা সিফের ঘর আছে, এই যে এই যে একটা সিফের ঘর, ছোট্ট একটা রুমের মতন, এই রুমটার মধ্যে দিছে।
হ্যাঁ,
এই রুমটার মধ্যে দেওয়ার পরে আমার পোলা উটকাইতে উটকাইতে সকালে নাস্তা খাইতে বসে, এখান থেকে ডাইকে না আমার পোলারে বসছে। কালকে সারাদিন কিচ্ছু আমার বাবা খায় নাই, না পুলিশেও খাইতে দেয় নাই।
পুলিশও খাইতে দেয় নাই? পুলিশ যখন দেখছে যে সে মুমূর্ষ, একটু পানিও দেয় নাই তাদের খাইতে, আইনা দিচ্ছেন।
পানি আমরা আইনে দিছি, পানি আইনে দিছি। কয় তেঁতুলের সঙ্গে, কলম তো পেশা উঠছে নি, কয় তেঁতুলের সঙ্গে আইনে দেন। আমার জামাই আইনে দিছে, কয় তেঁতুল আপনার আগে খাইয়ালো, তারপরে দেন। এরপরে আবার কইছে পেটের ব্যথা, কয় গ্যাস্ট্রিকের ট্যাবলেট এনে দেন। গ্যাস্ট্রিকের ট্যাবলেট কি পাওয়া যায় নাকি? এইটি করছে। এরপরে এইখানে থাইকে উটকাইতে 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 মানে যেতক্ষণ আসিল উটখানের মধ্যে কিছু ছিল না, ওইখানে যাইতেও দেয় না, কয় বুকের ব্যথা
তা আপনি বলেন নাই তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান?
বলছে।
এটা বারবার আমিও নক করছি।
বলার পরে
বলার পরে কইছে
ওসি বলেছে অভিনয় করে,
ও ওরা কইছে যে অভিনয় করে,
এটা কে বলছে? অভিনয় করে কথাটা কে বলছে?
এই যে পুলিশে কইছে।
কোন পুলিশ? মানে
কোন পুলিশে এটা আমি
উনি তো বয়স্ক মানুষ।
আচ্ছা আচ্ছা, থানার পুলিশ বলছে।
তো ভিতরে যাইতে দেয় না। হ্যাঁ, থানার পুলিশে বলছে।
হ্যাঁ,
এরপরে আবার ওইখানে লোকেরা এসে এইখানে বইলো, আমার নাতিনে বিস্কুট নিয়ে এলো, পানি নিয়ে এলো, খাইলো। দুই তিন জনের দই দেয় কাইন্দে খাইতে বুকে মিলাইয়া বাবা ন কিছু না কইলাম। কয়ার পরে কইতাছে, কয় আপনি তো কপাল ভালো, আপনার ছেলের তো সবাই বলছিল যে কাইতে বাগান লাগাইতো, হেন তো মাইরা ছাইরা দিছি, পোলা ফানারে বেশি মারতে দিই নেই, পুলিশের দিছি। এইখানে
পুলিশে দিছে, তো পুলিশ চিকিৎসা করবে না?
এইখানে
এবং যারা মারছে এদেরকে গ্রেফতার করবে না?
পরে এইখানে কওয়ার পরে যখন যাইতেই দিল না। এরপরে 4টা বাজে যখনকে গাড়িতে উড়াই নিয়ে যায়, উটকাইতে উটকাইতে তো জানছে সারাদিন না খাওয়া। আমার পোলা তো এমনি পেট নাম দিলা, আর কমে হইলেও হয়তো না। সে সঙ্গে করলো কি হ্যান্ডগেট না গাইয়া আপনাকে নিয়ে গেল, আসতে পারে না।
আচ্ছা আচ্ছা, আপনার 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 কি হয়?
এরকম করে
আপনার কি হয়?
আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই।
জি।
তা আপনাদের সাথে কি আচরণ করছে প্রশাসন বলেন তো একটু?
আমি আসছিলাম না,
আসে নাই না,
আপনি আসছিলেন না?
আমি আজকে সকাল আসছি। আপনাদের কাছে দোয়া চাই, আমার ভাই ন্যায্য বিচার
আসে না,
কোথায় কে ছিল আপনার?
চাই।
আপনার কোন কোন বোন ছিল?
পরে ওইখানে যে বুকের ভিতরে পাড়াইছে, ওরা বুকের ভিতরে পাড়াইছে ওই জায়গার লোকে,
হ্যাঁ, কে বুকে পালাইছে?
এখানে মাইছে।
ওই জায়গার লোকেরা।
যে জায়গায় ওরা মারছে, হ্যাঁ, বুকের ভিতরে ডাইরেক্ট পাড়াইছে, গায়ের ভিতরে 3-4 জন লোক।
হ্যাঁ হ্যাঁ, এরা কয়জন ছিল ওখানে? ওখানে কয়জন ছিল? 3-4 জন লোক এই কাজটা করছে।
জি জি হ্যাঁ, ভিডিও পড়েছে আছে 3-4 জন লোক, 3-4 জন লোক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি জন্য হাত তুলছে?
রইসুদ্দিনের ভাগিনা। আমি ওখানে ওই গাড়ির সামনে যে শুধু পরিচয় আমার জিজ্ঞাসা করছে তুমি কি হও, আমি শুধু বলছি আমি ওনার ভাগিনা। উনি আমার শার্টের কলার টান দিয়ে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ফেলে বলতেছে যে ওরে আগে মার, ও এনে পরিচয় দিতে আসছে কেন? আমার নানুরে তো বিভিন্ন ধরনের অপমান করতেছে, খারাপ ভাষায় বিভিন্ন ধরনের অপমান করতেছে। আর মামা যে গাড়িতে বসা ছিল, যে সিটে ছিল, ওই সিটের থেকেও মারতেছে বাইরে থেকে।
ওরা যে অভিযোগটা করছে এটা তো এক মাস আগের অভিযোগ, 2 মাস আগের অভিযোগ। তো 2 মাস যাবত কি কেউ এই পর্যন্ত কোনো কথা বলছে?
এই পর্যন্ত কোনো কথা বলে কোনো কথা বলে না, জানে না।
এই পর্যন্ত কোনো কথা বলে নাই। এলাকার কেউ এই বিষয়ে কিছু জানে না। আচ্ছা, যার সাথে এই ঘটনার ব্যাপারে বলা হইতেছে, ওর গার্জিয়ান কি এখানে আছে?
না, এখানে কেউ নাই,
এখানে নাই। হ্যাঁ, অভিযোগকারী কোথায়?
এখানে কেউ আসে না অভিযোগ।
ওরা এখানে আসে নাই।
এখানে
হ্যাঁ, এই ব্যাপারে থানায় কোনো অভিযোগ নাই, মানে সাজানো নাটক পুরো পরিকল্পিত। আচ্ছা, এখানে ওই ইয়ে কই, ওমর ফারুক ভাই কই? আচ্ছা ভাই বলেন তো, আমাদের ওমর ফারুক ভাই রইসুদ্দিন ভাইয়ের আপনি কি লাগেন একটু বলেন, আর কি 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 করছে প্রশাসন আপনাদের সাথে এটা বলেন।
রইসুদ্দিন আমার বোন জামাই। তো আমি গতকালকে তার ফেসবুক আইডি থেকে আমি একটা লাইভ পাই, সেখানে লেখা যে আমি ইহুদি, আমি খ্রিস্টান, আমি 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 অন্যায়কারী, এই সমস্ত যখন বিভিন্ন খারাপ ভাষায় লেখা এবং তাকে রক্তাক্ত ছবি দেখি, তখন সাথে সাথে তার নাম্বারে ফোন দিই। এই ফোনটা রিসিভ করে এলাকার একজন, সে বলতেছে সে অপরাধী, হ্যাঁ তাকে মারা হচ্ছে, তো আপনি আসেন। তা আমি এসে দেখি অলরেডি থানা নিয়ে আসছে। থানা নিয়ে আসার পরে তখন আমি দেখলাম যে তাকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করা, সে খুব মানে চিল্লায় চিল্লায় হাঁপাচ্ছে এবং কাতরাচ্ছে। তা আমি ওসিকে বললাম যে ওসি সাহেব তাড়াতাড়ি আসেন, সে তো অবস্থা তার অনেক খারাপ, খারাপের দিকে। তখন সে আসলো, এসে বললো আপনি সরেন যান, তার কিছুই হয় নাই, হ্যাঁ তার কিছু, সে অভিনয় করতেছে, এগুলো সব অভিনয়, এগুলো আমার জানা আছে। আমি বললাম না, এটা আপনি অবহেলা করেন না, আগে চিকিৎসা করান। বললো না চিকিৎসা করা লাগবে না। এই বলে তাকে কোনো খাবার দাবার কিছুই দেওয়া হয় নাই। সে আসলে বারবার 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 আকুতি করছে, আমাকে একটু চিকিৎসা করান, আমাকে একটু চিকিৎসা করান, আমাকে একটু খালি জায়গায় নেন। সে বারবার বলার পরও কিন্তু ওসি কোনো তোয়াক্কা না করে তা ওখানে রাখছে। প্রায় দীর্ঘ সেই 11টা থেকে 3টা পর্যন্ত সেই অসুস্থ একটা মানুষকে ছোট্ট একটি ঘরের মধ্যে, সে তার হাঁপানি রোগ, সে অসুস্থতা বোধ করতেছে, তারপর তাকে বের করে নাই। তো সর্বশেষ ওই তারা প্রায় একজন মামলা করতে আসলে মানুষ দুইজন আসে, কিন্তু তারা গ্রুপিং ভাবে 12 থেকে 13 জন লোক এসে মামলা করছে। মামলা করার পর আমাদের সাথে কিছু লোক কথা বলছে, আর ভিতরে কিছু লোক কথা বলে তাকে মামলার কাগজ যখন রেডি করছে, সাথে সাথে তাকে বের করে নিয়ে গেছে। আমরা আজকে সেখানে সে ঘটনাস্থলে যাওয়ার পরে এলাকার মানুষ থেকে আমরা তদন্ত করছি, জানতে পারছি সেখানে গতকালকে পরশুদিন সে মার্চ ফর গাজা যে আমাদের আহলে সুন্নতের যে প্রোগ্রাম আছে ওখান থেকে রাতে আসছে। আসার পরে সকালবেলা ফজরের নামাজ পড়ে না, সে 7টার দিকে নাস্তা খাবে। তো তখন কিছু এই দুচক্রী লোকগুলি তারা দুইজন ছেলে দিয়ে তাকে ডাকাইছে। ডাকানোর পরে একটা সেই দোকানে নিয়ে গেছে। দোকানে যাওয়ার পরে তাকে মারধর করার পরে তাকে জোরপূর্বক স্বীকারোক্তি করাইছে যে 2 মাস আগে 1/3/2025 সনে একটা ছেলেকে নিয়ে ঘুমের ওষুধ খাওয়াইছে ইত্যাদি ইত্যাদি খারাপ কাজ করছে। আমার প্রশ্ন হলো যে যদি খারাপ কাজ করে থাকে তাহলে 2 মাস আগে বললো না কেন?
2 মাস আগে বললো না কেন? এ আমাদের প্রোগ্রামের পরের দিনেই তাকে বলা হলো। এর কারণ অবশ্যই তাদের পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক এই হত্যাকাণ্ড তারা ঘটাইছে। এর আমরা সুস্থ বিচার চাই। যারা এর সাথে জড়িত সে তাদের প্রত্যেকের আমরা ফাঁসি চাই।
এইখানে মূল ব্যাপারটা দেখতে আমি এলাকা চিনি, আমার বাসা পাশের গ্রাম, ওই এলাকাটা মূলত বাতিল অধ্যুষিত এলাকা। এই বাতিল অধ্যুষিত এলাকা তারা মূলত প্ল্যান করে পরিকল্পনা করে এটা ঘটাইছে। তো 2 মাস আগে একটা ঘটনা মিথ্যা অপবাদ দিয়া তাকে চা খাওয়ার দোকান থেকে নাস্তা তুলে এনে তাকে বেধড়ক মারপিট করে 4 ঘন্টা, আমি মনে করি এই থানার ওসি এর মধ্যে আছে। কারণ
আচ্ছা, পাশাপাশি আপনারা যারা ফেসবুক ইউটিউবের মধ্যে বিভ্রান্ত হচ্ছেন যে তাকে একটা যেই শিশু নির্যাতনের অভিযোগে তাকে এখানে আটক করা হয়েছে, এবং যে সমস্ত মিডিয়া, এই কথা বলেন না, যে সমস্ত মিডিয়া এটা নিউজ করছে প্রমাণ হওয়ার আগে কোনো মিডিয়া এটা নিউজ করতে পারে না যে সে বলাৎকার করছে। এই ধরনের মিথ্যা নিউজ করে আমার ভাইকে মারা যাওয়ার আগে বহুবার মারা হয়েছে, তাকে আঘাতের পর আঘাত করা হয়েছে। একটা আলেম, একটা মসজিদের ইমাম সাহেব, একটা ইমাম মানে হচ্ছে একটা এলাকার নেতা, একটা নেতাকে প্রকাশ্য দিবালোকে গাছের সাথে বেঁধে কিভাবে জুতার মালা পরিয়ে তারা এইভাবে আঘাত করেছে, এটা কখনো মেনে নেওয়া হবে না। পুলিশ যেখানে তাকে নিরাপত্তা দিয়ে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করা দরকার ছিল, পুলিশ বলতেছে সে নাকি অভিনয় করে, তার চিকিৎসার দরকার নাই, তাকে এইভাবে ফেলে রাখছে। যে পুলিশ আজকে যে থানা তাকে আমাদের দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার কথা, আজকে তারাই জালেমের কাতারে নিজেদের নাম লেখাইছে। সুতরাং আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম, আমরা এই বৈষম্যের জন্য জুলাই অভ্যুত্থান করি নাই। আজকে এই মব জাস্টিসকে যদি এই প্রশাসন বন্ধ করতে না পারে, তাহলে এই প্রশাসন এই পদে বসে থাকার তাদের কোনো অধিকার নাই। আমরা মব জাস্টিস আর সহ্য করবো না। আমি একটু আপনাদেরকে আমার শহীদ আমাদের রইসুদ্দিন ভাইয়ের লাশটি আমরা একটু দেখাইতে চাই। আসেন, এখানে আমাদের রইসুদ্দিন ভাইয়ের লাশ আছে। আজকে আমরা যদি এই মব জাস্টিসকে আমরা মেনে নেই, তাহলে
গাজীপুরের আরেকটা মব জাস্টিসের ব্যাপারে সবাই সোচ্চার ছিল, এটার ব্যাপারে কেন হবে না?
আমাদের গাজীপুরে আরেকটা মব জাস্টিস ব্যাপার সবাই সোচ্চার ছিল। আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে কোনো দল নাই, এখানে কোনো মত নাই। আপনার সাথে আমার আকিদার মতের দ্বিমত থাকতে পারে, আপনার আকিদা আপনার কাছে, আমার আকিদা আমার কাছে। আমি একটা মানুষ হিসাবে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, একটা মসজিদ ইমাম সাহেবকে কি একটা ঠুনকো অভিযোগে, একটা মৌখিকভাবে যে কোনো একটা অভিযোগের ভিত্তিতেই কি তাকে এইভাবে প্রকাশ্যে অপমান অপদস্থ করে গণপিটুনির নামে তাকে হত্যা করে, তাকে এভাবে আহত করে থানার মধ্যে রেখেছে, থানা অবহেলা করেছে। থানা বলতেছে যে ডাক্তার অবহেলা করছে, ডাক্তার বলতেছে যে আদালত অবহেলা করছে, আদালত বলতেছে কারাগার অবহেলা করছে। আমরা এত অবহেলা অবহেলা শুনতে চাই না, প্রত্যেককে আসামি করা হবে। থানা যদি মামলা না নেয়, মামলা কিভাবে নেওয়া হইতে হয় এটা আমরা করব। আর দেশবাসীকে আপনাদেরকে বলবো, যতক্ষণ বিচার না হবে আমরা কিন্তু ছাড়তেছি না, এটার বিচার হতে হবে। আমি তো আপনাদেরকে।